শ্রীপুর থানার কাওরাইদ ইউনিয়নের বাপ্তা গ্রামের প্রাইমারি স্কুল সংলগ্ন আজকে আপনাদেরকে একটা ৩ রুমের বাড়ির ভিডিও দেখাবো। সম্পূর্ণ হিসেব আজকে দেওয়ার চেষ্টা করবো আর কি, টুকটাক যা আছে আমাদের হাতে এই হিসাবটা দেওয়ার চেষ্টা করব। তো বাড়িটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে হচ্ছে, বিম কলাম দিয়ে হচ্ছে আর কি। 5 ইঞ্চি ব্লক যেটা, এটা হচ্ছে 2000 ব্লক লাগছে, আর 8 ইঞ্চি যেটা ওটা হচ্ছে 700 ব্লক আনা হয়েছে। বাড়িটি দুইতলা ফাউন্ডেশন। তো এখন হচ্ছে আপাতত একতলা কমপ্লিট করা হচ্ছে। আপনাদেরকে একটা বিষয় দেখাই, এই যে জানালাটা দেখেন কি সুন্দর একটা বক্স সিস্টেম করা হয়েছে। কিন্তু অনেকে ভাবে যে ব্লকের বাড়িতে বক্স সিস্টেমটা করা যায় না, কিন্তু দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে এবং ব্লক দিয়েই করা হয়েছে। আর এইটা হচ্ছে সিঁড়ি, মূলত এটা বাড়ির পিছন পাশে আমি আছি। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ির বাম পাশের রুমটা, সিঁড়ির বাম পাশের রুম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে এই ছোট্ট জায়গাটা, এটা হচ্ছে কিচেন। এই জায়গাটা হবে কিচেন। তারপর এখানে ব্যালকনি থাকবে। আর এই যে এই স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস। আর এখানে হচ্ছে একটা টয়লেট থাকতেছে, সম্পূর্ণ বাড়িতে একটা টয়লেট থাকতেছে। আর এই জায়গায় আরো একটা রুম, এখানে একটা রুম, এই পাশে আরেকটা রুম, দুইটা রুম। এইটা হচ্ছে একটা রুম, মোটামুটি বেশ বড় সড়ো রুম রাখা হয়েছে আর কি। এটা একটা রুম, সিঁড়ির পাশে আরো একটা রুম আছে, আর ওই পাশে আরেকটা রুম আছে আর কি। সিঁড়ির এই পাশে আরেকটা রুম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন নিচে, এই যে এইটা, এটা হবে হচ্ছে কিচেন। এই জায়গাটা কিচেন, আর সামনে হচ্ছে ব্যালকনি থাকবে। আর মাঝখানে যে এই জায়গাটা আছে এটা হচ্ছে ডাইনিং স্পেস থাকতেছে। আর এখানে যে এই জায়গাটা, এটা হচ্ছে টয়লেট, এই জায়গাটা হচ্ছে টয়লেট। তো বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলাম ঢালাই করা হয়েছে, কলাম দিয়ে কিন্তু বাড়িটা করা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছাদ দিয়ে বাড়িটি করার কারণে শাটারিং এবং সেন্টারিং এর কাজ চলতেছে, যে কারণে যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে ঠেস দেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো এখন চলুন যে একটু মিস্ত্রির সাথে কথা বলে বাকি বিষয়গুলো জেনে নেই।
তো আমি যে বাড়িটি আসছি এই বাড়িটি নির্মাণাধীন, যে কাজ করতেছেন মিস্ত্রি আমাদের সাথে আছেন। তো ভাইয়ের কাছে আমি কিছু বিষয় জানতে চাইবো যে এখানে কতগুলো ব্লক লাগছে একটু বলবেন, আর কয়তলা ফাউন্ডেশন?
এটা দুতলা ফাউন্ডেশন, দুতলা ফাউন্ডেশন। আর আপনার ব্লক সে 2000 ব্লক আনছে বাড়ছে এনে। আর আপনার 8 ইঞ্চি যেটা, এটা 700 ছিল, 700ই লাগছে।
700 ছিল,
ওটা নিচে দেওয়া হয়েছে, বিমের নিচে, গেট বিমের নিচে দেওয়া হয়েছে।
আচ্ছা
আর এনে মনে করেন যে বাড়ছে 300-র মতন আর কি।
আচ্ছা, এখন ব্লক দিয়ে তো আপনি মনে হয় প্রথমবার এবার কাজ করতেছেন, তো ব্লক দিয়ে কাজ করে আপনার কিরকম মনে হচ্ছে যে ইটের থেকে সাশ্রয়ী কিনা বা কাজের সুবিধা আছে কিনা?
কাজের সুবিধা তো আছেই, কিন্তু এটার মধ্যে সিলেকশন ভালো লাগে, এই ভালোটা আর কি বেশি যা। আর ইট গাঁথলে তো আর ওইটা লাগে না, আর এমনিতে মনে করেন যে শক্তিশালী ইটের থেকে বেশি।
ওটা লাগে না, ইটের থেকে বেশি।